হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিয়ার্স, আপনারা P2Pতে লেনদেন করার সময়, ডলার বেচা কেনা করার সময় যদি আপনাদের অর্ডার ক্যান্সেল হয়ে যায়, আপনারা কিভাবে সেই ডলার রিকভারি করবেন? অনেক সময় যেটা হয়, আপনি সেলারকে টাকা পাঠান, সেলার আপনাকে ডলার দেয় না, আপনি পরবর্তীতে ডলারটা পান না, আপনি কিভাবে ডলারটি পাবেন? দেখুন, আপনার যদি কোনো অর্ডার ক্যান্সেল হয়ে যায়, অবশ্যই কিন্তু সাথে সাথে আপনাকে অর্ডারের বিরুদ্ধে আপিল করে দিতে হবে। কিভাবে আপনি আপিল করবেন এটি নিয়ে অলরেডি কিন্তু ইউটিউবে আমার ভিডিও আছে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। আপনারা এই ভিডিওটি দেখে ফার্স্ট এড আপিল করে দিবেন। আপিল করার পরে ভিউয়ার্স, আপনাকে যেটি করতে হবে, সরাসরি হিউম্যান সাপোর্ট নিতে হবে, I mean বাইন্যান্সের লাইভ কাস্টমার সাপোর্ট নিতে হবে। বাইন্যান্সে কিন্তু হিউম্যান টিম আছে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, সাথে সাথে আপনাকে সাপোর্ট ক্রিয়েট করতে হবে। কীভাবে বাইন্যান্সে human live customer support create করবেন এটি নিয়ে অলরেডি আমার ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিউয়ার্স, আপনি আপিল করার পরে বাইন্যান্সে হিউম্যান কাস্টমার লাইভ সাপোর্ট নেওয়ার পরে যদি আপনার ডলারটি রিকভারি করতে না পারেন, আপনি কিন্তু সরাসরি আমাকে ইনবক্স করবেন। আপনারা আমাকে ইনবক্স কিভাবে করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স যদি চেক করেন আপনারা পেয়ে যাবেন আমার business Facebook page link, then পেয়ে যাবেন আমার mail address, personal Telegram profile link, Telegram channel link, যে কোনোভাবে আমার সাথে কানেক্ট হয়ে যাবেন, মেসেজ দিবেন, আমি আপনার অর্ডারটি রিকভারি করে দিব। দেখুন, আপনি যদি P2Pতে সত্যি কাউকে পেমেন্ট করে থাকেন, আপনার কাছে প্রুফ থাকে, কারো ক্ষমতা নেই আপনার টাকা মেরে দেওয়ার, জাস্ট আপনাকে সঠিক প্রসেসটি জানতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার অনেক উপকারে আসতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।